Hello, good afternoon. তো এখন বাজে ওই তিনটে মতন। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি কার্নিভালে। কার্নিভালের পাস পেয়েছি যে, যেতে তো হবেই বলো।
আর যাওয়ার পথে।
দেখতে পেলাম বালিগঞ্জ একুশপল্লী ক্লাবের প্রতিমাও যাচ্ছে। আবারও একটা ক্লাবের প্রতিমাকে দেখতে পেলাম। এই ক্লাবটার নামটা ঠিক আমি জানি না, দেখতেও পাইনি, দেখতে পেলে আমি জানাবো। আমরা এখন চলে এসেছি। এখন হেঁটে হেঁটে এ ব্লক আছে কার্ডে, তো ওই এ ব্লকটা কোথায় আছে সেটা এখন খুঁজতে হবে। তো এ ব্লকটা পেয়ে গেছি, এই যে কার্ড, এ ব্লকে ঢুকে পড়েছি। I am sure প্রচুর দেরি হয়ে গেছে আর প্রচুর ভিড় হবে। তো কোনো ক্রমে ভিড় ভাট্টা ঠেলে ঠুলে ঢুকেছি, তাও দেখো কতজনের পিছনে দাঁড়িয়ে রয়েছি। তো জানি না এখান থেকে কীরকমভাবে তোমাদেরকে দেখাতে পারবো, তো কষ্ট করে একটু তুমিও দেখো আর আমিও কষ্ট করে তোমাদেরকে দেখাই।
রামমোহন সম্মিলনীর একাশিতম বর্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধ্বনি তল যাসনে মা তুই আজ আনন্দ আর গানে ঘরে ঘরে শুরু উৎসব।
They have been crowned with Biswa Bangla Sharad Samman Sera Sabeki Pujo.
ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে। ভবভাবিনি কামদে শঙ্করী কৌশিকী ত্বং হি কর্তা
প্রদর্শিত হচ্ছে গোটা বিশ্ব জুড়ে।
আমাদের বসুন্ধরা।
দেখে রাবণ রামার হনুমানের কাণ্ড পাবে হাসি, প্রজাপতির রঙিন ডানায়
খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা।
দুর্গা ঢাকের টেম্পো।
বাজিল আগমনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী। কুমারিয়া নিব ঘরে প্রার্থনা, মাগো গোলা ভরা ধান দিও, মেধাবী সন্তান দিও, দিও মাগো কাজ সবার। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা, কেন বিদায় বেলা ঘুমে ডাকো মা দুর্গা দুর্গা আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা আমার দুর্গা দুর্গা।
আশিতম বর্ষে সমাজসেবী সংঘ বিশ্ব বাংলা স্মারক
সময়ে যেন এক্কা গাড়ির চাকার মতো চলে। সাথে থাকা ছেচল্লিশের স্মরণে।
শক্তিরূপিণী ভক্তিদায়িনী শক্তিরূ জগৎ পালিনী মা আনন্দিনী মা।
তরুণে ঘেরা বাংলা, সোনালি আলোয় বাংলা, ফুলে কণ্ঠে।
প্রাকৃতি চট্টোপাধ্যায়।
গাও বাংলার গান, গাও বাংলার গান, মানছি না, মানব না। কত পুজো তাতেও বাতি বাজে, দুর্গা পুজোর ঢাকের মেজাজ। মা বাংলা পাঁচু বাবা, পোশাকের রঙিন বাহার, চলে যাই আপন পাকে পথ থাকলো আবার কাশব শরতের সেজে সবার।
চোদ্দ নম্বর পল্লী উদয়ন সংঘ এন্টেলি in its eighty-ninth year.
বাংলায় বাঁধি সুর আমি।
মা এলো ঘরে, মা এলো ঘরে।
বিরাশিতম বর্ষের দুর্গোৎসব। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর শৈশবের অনেক স্মৃতি। This puja, our Honorable Chief
দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার।
তাই অভিমানী খিল খোলা সদরের দরজা।
দুর্গাপূজার অন্যতম অঙ্গ। Tea and Bengal, as you know, are inseparable.
দলাদলি দলাদলি জীবনে চাপজোর দলা
Of Kolkata to a level of a carnival across the world. Odisha Club, in its thirty-seventh year, they have been honored with Shera Shera Vishwa Bangla Sharad Samman.
ছোট ছোট সহস্রাব্দ পরেও আজও বাংলা হয়নি জীর্ণ, সময়ের স্রোতে বয়ে যায় তার ইতিহাস ফেলে।
এই ক্লাবটার নাম হচ্ছে সুরুচি সংঘ। এই ক্লাবের হয়ে আমার হাজবেন্ড ওই যে নীল রঙের জামা পরে দেখো যাচ্ছে, ওই ও গেছিলো যত নাচের মেয়েরা, ছেলেরা, যত সবাই আছে তাদেরকে ড্রেস পরানোর জন্য, ড্রেসারার হয়ে। ও যেহেতু ড্রেসার ওই জন্য ও গেছিলো, তাই ওখানে দাঁড়িয়ে ও টাটা করে নিচ্ছে, আমাদেরকে দেখতে পেয়েছে।
এবার তাদের ছিয়াত্তরতম বর্ষের দুর্গোৎসব।
সবই।
A hundred and twenty-five years of Biswa Bangla Sharad সম্মানে সেরা সেরা শিরোপায় ভূষিত তারা।
মহান লড়াই আমাদের পথ থাকবে তোমরা চিরদিন।
Or the smallest unit of life. Explore.
শস্য সবুজ কারিগর ধন্য
জয় জয় হে মহিষাসুরমর্দিনী
আনন্দ লগনে সূর্য ভরে শঙ্খ বদনে শিল্প শিল্পী এসো মাগো আকাশ ফুল বনে এসো
Coming ahead, ladies and gentlemen. সম্মানে সেরা সেরা পুরস্কারে ভূষিত চেতলা অগ্রণী ক্লাব পুজো কমিটি তাদের।
আমরা সব চুপ থাকবো, চারিদিকে প্রতিবাদ করে। জয় বাংলা, জয় বাংলা।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী।
সকলে সমাবেত পুজোর কার্নিভাল মহা সমারোহে এগিয়ে চলেছে পুজোর কার্নিভাল এগিয়ে আসছে।
এখনও অনেকটাই বাকি রয়েছে, তো আমরা পুরোটা আর দেখলাম না, কারণ রাস্তাঘাটে ভিড় হয়ে যাবে বলে আমরা বেরিয়ে পড়লাম। তাহলে চলো এখানে আজকে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন এক কোনো ব্লগে। টাটা।